এটা যদি কেউ সকালবেলা পাঠ করেন ইনশাআল্লাহ দুহা পর্যন্ত, মানে সূর্য ওঠা পর্যন্ত, সূর্য ভালো করে উঠে যাবে, চারপাশ আলোকিত হয়ে যাবে এবং সূর্যের উত্তাপ বেড়ে যাবে, এত সময় পর্যন্ত জিকির করা যে সওয়াব, এই পাঁচটা কালিমা যদি কেউ তিনবার পাঠ করে, মাত্র তিনবার পাঠ করে, কতক্ষণ সময় লাগতে পারে? সর্বোচ্চ 30 সেকেন্ড বা তারও কম। সে এত বিশাল সংখ্যক নেকি অর্জন করতে পারবে মাত্র এই পাঁচটা কালিমা তিনবার পড়ার মাধ্যমে। 3 ঘন্টা বা 4 ঘন্টা একটা মানুষ যদি বসে বসে জিকির করে, তাহলে কতক্ষণ ধরে সে জিকির করতে পারে? এই সমস্ত জিকিরের সওয়াব যদি এক পাল্লায় রাখা হয়, আর এই জিকিরটা যেটা আমি বলতে যাচ্ছি ইনশাআল্লাহ, এই জিকিরটা আরেক পাল্লায় রাখা হয়, তাহলে এটার পাল্লা বেশি ভারী হবে। সে জিকিরটা হচ্ছে একটা কালিমা যেটা তিনবার করে পড়তে হয়, সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটা যদি তিনবার করে কেউ পাঠ করে, হাদিসে এসেছে যে আল্লাহ পাক কিয়ামতের মাঠে এই বান্দাকে সন্তুষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠের কঠিন দিনে এই বান্দাকে সন্তুষ্ট করে দিবেন ইনশাআল্লাহ, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটা তিনবার করে পাঠ করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে কিয়ামতের মাঠে সন্তুষ্ট করতে চান, তাহলে নিঃসন্দেহে সে জাহান্নাম থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ তাআলা সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই আমলগুলো করার তৌফিক এনায়েত করুন। দোয়াটা হচ্ছে, আমরা সবাই মুখস্থ করবো ইনশাআল্লাহ, রদিতু বিল্লাহি রব্বান, রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। এই দোয়াটা যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় কমপক্ষে তিনবার করে পাঠ করে, ইনশাআল্লাহ তাআলা দৃশ্য বা অদৃশ্যের কোনো অনিষ্ট বা ক্ষতি আল্লাহর হুকুম ছাড়া তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। দোয়াটা হচ্ছে আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়ার অর্থ হচ্ছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সব পবিত্র এবং পরিপূর্ণ কালিমাগুলোর ওসিলায় বা এর মাধ্যমে আল্লাহ পাকের সমস্ত সৃষ্টির ক্ষতি থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। একটা ছোট্ট কালিমা যেটা উচ্চারণ করা খুবই সহজ এবং এটা অনেক পাওয়ারফুল একটা জিকির, এর অনেক ফজিলত আছে। এই জিকিরটা প্রচণ্ড ফজিলতপূর্ণ এবং প্রচণ্ড শক্তিশালী। যে কোনো রকমের আকস্মিক বিপদ আপদ, বালা মুসিবত, সমস্যা, মানসিক শারীরিক পেরেশানি বা দুর্বলতা, এটা দূর করে দিতে পারে। এটার এই ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন। এটা জান্নাতের একটা ভান্ডার, জান্নাতের একটা রত্ন। এবং যারা স্কলাররা বলে থাকেন, আগেকার সলফে সালেহিন, যারা এই জিকিরটা বেশি বেশি করে তারা ভিতর থেকে একটা শক্তি পায়। এটা হচ্ছে ইমানি শক্তি, এবং ফিজিক্যালি তারা অনেক ফিট ফিল করে এবং তারা মেন্টালি অনেক স্ট্রেংথ থাকে তাদের মধ্যে। জিকিরটা সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা কোনো শক্তি নাই, ওয়ালা কুওয়াতা কোনো সামর্থ্য নাই, ইল্লা বিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া শক্তি সামর্থ্য ছাড়া। তাসবিহ, তাহলিল, তাকবীর, যেটাকে আমরা বলি তাসবিহ হলো সুবহানাল্লাহ, তাকবীর হলো আল্লাহু আকবার, এবং তাহলিল যেটা হলো আলহামদুলিল্লাহ। এই তিনটা তাসবিহ, তাহলিল এবং তাকবীর, এগুলো 33 বার করে প্রত্যেক ফরজ নামাজের পরে পড়াটা কিন্তু সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার হাতের মধ্যে গুনবে, তারপর 100 পূর্ণ করার জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই কালিমাটা পড়বে, অথবা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়ে 100 পূর্ণ করবে, অথবা একটা হাদিসে এসেছে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পড়বে। ইনশাআল্লাহ তাআলা তার গুনাহগুলো যদি সমুদ্রের ফেনার মতোও হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ।